অবশেষে সাকিব আরোহি কে নিয়ে সরাসরি মুখ খুললেন শোয়েব শান্ত। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে শোয়েব শান্ত কি বললেন সাকিব আরোহি কে নিয়ে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো।
বর্তমানে সবাই জানেন যে সাকিব আরোহি মিম প্র্যাঙ্কিংয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু হঠাৎ করে সাকিব আরোহি মিম প্র্যাঙ্কিং থেকে চলে গিয়ে সাকিব সিদ্দিক আরোহীকে ছাড়া নাটক করে না, আরোহি মিম সাকিবকে ছাড়া নাটক করে না। তারপরে করে শোয়েব শান্ত সরাসরি মুখ খুললেন।
বলো কি,
শোয়েব শান্ত সরাসরি বলে দিয়েছে সাকিব আরোহি মিম কেমন সেটা আমি জানি, সাকিব আরোহি মিম ভালো না খারাপ সেটা আমি জানি, সাকিব আরোহীর সঙ্গে আমি অনেক নাটক করেছি, অনেক টিকটক করেছি। শোয়েব শান্ত সরাসরি বলে দিয়েছে সাকিব আরোহীর মধ্যে সম্পর্ক আছে সেটা আমি জানি, সাকিব সাদিক আমার সামনে আরোহী মিমকে প্রপোজ করছে। তারপর আরোহী মিম সাকিবের ভালোবাসাটি অ্যাকসেপ্ট করে নেয়। তারপরে করে সাকিব আরোহীর প্রেমটা শুরু হয়ে যায় এবং ছয়টা মাস প্রেম কন্টিনিউ করে থাকে সাকিব আরোহী মিম। কিন্তু সাকিব আরোহীর মধ্যে একটু ভুল বোঝার কারণে প্র্যাঙ্কিং থেকে চলে যায় সাকিব আরোহী মিম। প্র্যাঙ্কিং থেকে চলে গিয়ে আরোহী মিম সাকিবকে ছাড়া নাটক করে না, সাকিব সাদিক আরোহী মিমকে ছাড়া নাটক করে না।
কি মানুষ রে বাবা!
শোয়েব শান্ত সরাসরি বলে দিয়েছে সাকিব আরোহীর মধ্যে সম্পর্ক আছে দেখে প্র্যাঙ্কিং থেকে চলে গিয়েছে সাকিব আরোহী মিম। সাকিব আরোহী মিম আগে প্র্যাঙ্কিংয়ে কাজ করতো, আগে অনেক ভালো ছিল, কিন্তু সাকিব আরোহী মিম প্র্যাঙ্কিং থেকে চলে গিয়ে অনেক খারাপ হয়েছে, অনেক বারো বাতে রয়েছে সাকিব আরোহী মিম। এটা একদম সরাসরি বলে দিয়েছে শোয়েব শান্ত।
বলো কি, তুমি সত্যি বলছো?
শোয়েব শান্ত সরাসরি বলে দিয়েছে সাকিব আরোহীর মধ্যে সম্পর্ক আছে এদিকে প্র্যাঙ্কিং থেকে চলে গিয়েছে সাকিব আরোহী মিম। সবাই তো দেখতে পারেন শোয়েব শান্ত কি বললো সাকিব আরোহী কে নিয়ে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। তাহলে আপনাদের মতামত কি এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।